আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া এবং বাংলাদেশের জনগণ, বিশেষত আমার কাউনিয়া পীরগাছার আপামর জনতা, তাদের কাছে কৃতজ্ঞতা। আজকে রংপুর চার এই কাউনিয়া পীরগাছা আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শাপলাকলি প্রতীকের পক্ষে আমি এই জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে আজকে আমাদের মনোনয়নপত্র দাখিল করেছি। সারা দেশে মনোনয়নপত্র দাখিল করার আজকে একটা তুমুল আলোড়ন তৈরি হয়েছে, একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে এবং আমরা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণের জায়গা থেকে এবং বাংলাদেশের রাজনীতিতে এক শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের যে সুন্দর একটা আবহাওয়া আমরা দেখতে চাই, তার একটা পরিবেশ এখন পর্যন্ত রংপুরে বিদ্যমান আছে। কিন্তু সারা দেশে যে পরিমাণে বিগত সময়গুলোতে হানাহানি এবং মারামারির ঘটনাগুলো ঘটেছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী, বিভিন্নভাবে খুন খারাপির ঘটনাগুলো ঘটেছে, এই খুন খারাপির ঘটনাগুলোতে এখনো পর্যন্ত কাউকে বিচারের আওতায় নিয়ে আসা সম্ভবপর হয় নাই। আমরা সম্প্রতি দেখেছি শহীদ ওসমান হাদি ভাইকে খুনিরা খুন করে তারা পালিয়ে যেতে সমর্থ হয়েছে, তারা দেশের ভিতরে বা ভারতে লুকিয়ে আছে এবং তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা সম্ভব হচ্ছে না। সেটা জনমনে এক ধরনের আশঙ্কার জায়গা তৈরি করেছে। আমরা জনগণের নিরাপত্তা, জনগণের ভোটের অধিকার এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষত নির্বাচন কমিশন, তারা এই সময়টাতে দায়িত্বে রয়েছেন। তারা তাদের সামর্থ্যের সর্বোচ্চ ব্যবহার করবেন এবং একটা শান্তিপূর্ণ প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা সুষ্ঠু এবং জনগণের অংশগ্রহণমূলক এবং ফেসিবাদ মুক্ত একটা নির্বাচন তারা উপহার দিবেন, সেটাই নির্বাচন কমিশনের থেকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের থেকে আমাদের প্রত্যাশা।
ভোটের
নির্বাচনে আপনার
আপনি আশাবাদী কতটুকু?
এবং আইন শৃঙ্খলা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা?
পুলিশ কালকে যে ইয়েটা বিভিন্ন
সেটা ভিন্ন প্রসঙ্গ।
ভাই বলেন।
রংপুর চার কাউনিয়া পীরগাছা আসনে আমার নিজের জন্মস্থান, সেখানে আমি জন্ম নিয়েছি, বেড়ে উঠেছি। দীর্ঘ সময় ধরে এই অঞ্চলের মানুষের সঙ্গে একটা হৃদ্যতার সম্পর্কের মধ্য দিয়ে আমরা এই বয়সে উপনীত হয়েছি এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় থেকেই আমি কাউনিয়া পীরগাছা এই আসনের প্রতিটি প্রান্তে যাওয়ার চেষ্টা করেছি। এই আসনের নানা বর্ণের মানুষেরা, হিন্দু, মুসলমান এবং এখানে ভিন্ন জাতিসত্তার কিছু মানুষও রয়েছেন, যারা মুরব্বী আছেন, যারা তরুণ আছেন, যারা নারীরা আছেন, সকল শ্রেণী পেশার মানুষ, শিক্ষিত, স্বশিক্ষিত, কৃষক, শ্রমিক, মজুর, তাদের সকলের কাছে আমরা সবসময় ইতিবাচক একটা বার্তা পেয়েছি। যেহেতু সমঝোতার মধ্য দিয়ে সামনে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা অংশগ্রহণ করছি, সেক্ষেত্রে আমাদের শরিক সমঝোতার যে দলগুলো আছে তাদের সঙ্গেও আমাদের একটা ভালো ধরনের যোগাযোগ হবে। সেটাও এই নির্বাচনী বৈতরণী পার হতে আমাদের জোটের বা সমঝোতার যেসব শরিক দলগুলো আছে তাদেরকে একটা ভালো ধরনের এই জায়গাটাতে ভালো ধরনের একটা সুযোগের জায়গা এবং ভালো ধরনের একটা সম্ভাবনার জায়গা তৈরি করবে বলে আমরা মনে করি। এবং এই কাউনিয়া পীরগাছা আসনে আমি আশাবাদী, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন এবং এই কাউনিয়া পীরগাছা অঞ্চলের মানুষেরা তারা যদি আমার উপরে আস্থা রাখেন, শাপলাকলি মার্কার উপরে আস্থা রাখেন, তাহলে ইনশাআল্লাহ শাপলাকলি প্রতীকে বিজয়ী হয়ে কাউনিয়া চার, রংপুর চার, কাউনিয়া পীরগাছা এই আসন থেকে সংসদে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ।
আগে জোটটা জোটটা
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্প্রতি যে দুই একজন পদত্যাগ করেছেন তাতে আমরা ব্যথিত। আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করেছি। দলীয় ফোরামে অধিকাংশের সম্মতির ভিত্তিতেই আমরা একটা সিদ্ধান্তের দিকে অগ্রসর হয়েছি। যাদের এই সিদ্ধান্তের প্রতি যাদের ভিন্নমত রয়েছে আমরা সেই ভিন্নমতকে আমরা অবশ্যই শ্রদ্ধা করি। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেমন সংখ্যাগরিষ্ঠের মতামতকে শ্রদ্ধা করি, তেমনইভাবে নোট অফ ডিসেন্টের জায়গা থেকে তারা ভিন্নমত পোষণ করেন, তাদেরকেও আমরা শ্রদ্ধা করি। আমরা মনে করি যে তাদের যে পদত্যাগপত্রটা আমাদের কাছে জমা করেছেন সেটা এখনও অফিসিয়ালি গৃহীত হয়নি। আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনা চলমান রাখবো এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, সংস্কারকে বাস্তবায়নের জন্য বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে সেই বিচারকে কার্যকর করা, একটা দুর্নীতিমুক্ত এবং এই বাংলাদেশে আধিপত্যবাদী যে শক্তিগুলো রয়েছে সেই শক্তিগুলোকে পরাস্ত করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার যে লড়াই, সে লড়াইয়ের জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীরা আমরা একতাবদ্ধ থেকে দলীয় সিদ্ধান্তের প্রতি আমরা নিজেদের সমর্থন ব্যক্ত করে আমরা বাংলাদেশকে নেতৃত্ব দিতে চাই ইনশাআল্লাহ। আমরা জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জামাতে ইসলামী এবং তাদের যে আট দলীয় জোট, তাদের সঙ্গে একটা নির্বাচনী সমঝোতার মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি এবং আমাদের সারা দেশেই আমাদের প্রার্থীরা যারা ছিলেন তারা যেখানে সমঝোতার বিষয় রয়েছে সেখানে তারা উইথড্র করবেন, আবার আমাদের যেখানে রয়েছে সেখানে অন্যান্য দলের যারা রয়েছেন তারা উইথড্র করবেন এবং খুব অল্প সময়ের মধ্যেই এই তিনশো আসনে আসন বিন্যাসগুলো এবং গঠনের যে বিষয়গুলো আছে সেটা আমরা আপনাদের কাছে পরিষ্কারভাবে উপস্থাপন করব। এবং আপনারা জেনে থাকবেন যে এবারের যে নির্বাচন, সে নির্বাচন শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন না, শুধুমাত্র সরকার পরিবর্তন বা সরকার গঠনের নির্বাচন না, এই নির্বাচনটা গণভোটের মধ্য দিয়ে সংস্কার বাস্তবায়নের জন্য বাংলাদেশ রাষ্ট্রটাকে নতুন করে গড়ার একটা নির্বাচন। সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ তারা যেন সংস্কারের পক্ষে থেকে, জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে থেকে গণভোটে তাদের হ্যাঁ ভোট প্রদান করার মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্র কাঠামোকে নতুন করে গড়ার যে সুযোগ, সেই সুযোগকে তারা যেন সঠিকভাবে বাংলাদেশের বাস্তবায়নের একটা পথ তৈরি করেন, সেজন্য বাংলাদেশের আপামর জনতার কাছে আমরা আমাদের আহ্বান রাখতে চাই।